হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও নতুন একটি পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ মাতৃ সম্মেলনের আরও একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আজ শ্রাবণ মাসের শেষ দিন, মাতৃ সম্মেলনেরও আজ শেষ দিন। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আমরা এই শ্রাবণ মাস ভোর বড় মায়ের জন্ম মাস, জন্মদিন উপলক্ষে এই শ্রাবণ মাসে পুরোটাই মাতৃ সম্মেলন করলাম। আমরা শ্রাবণ মাসে মাতৃ সম্মেলন করলাম, যতটা সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যারা আমার চ্যানেলে এখনও নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, তাহলে এই রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করবেন। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। পুরো ভিডিওটা কিন্তু আজ সাথে থাকবেন।
তুমি মা জননী, যেভাবে জনম দাও সন্তান, তেমনি করিয়া ওঠে তার প্রাণ। যেভাবে জনম দাও সন্তান, তেমনি করিয়া ওঠে তার প্রাণ। মন্দ হলে সবই তোমারই বলে, মন্দ হলে সবই তোমারই বলে, ভালো হলে তব গুণী। মানব জীবন মেপে দাও তাই তুমি মা জননী। রূপ জীবন মেপে দাও তাই তুমি মা জননী। স্বামী সেবা করি নারায়ণ জ্ঞানী মন
প্রভাতে ওগো বড় মা, তিমির রাশি আজ বিনাশী আনলে পূর্ণিমা। অমাতিথি সুপ্রভাতে ওগো বড় মা, তোমার চরণ পরশ পেয়ে নিখিল পরাণ উঠল বেড়ে। তোমার চরণ পরশ পেয়ে নিখিল পরাণ উঠল বেড়ে।
বাদল বায়ে, সে সুর ছড়ায় বাদল বায়ে, মহাকাশের সীমা। অমাতিথি সুপ্রভাতে ওগো বড় মা, তিমির রাশি আজ বিনাশি আনলে পূর্ণিমা। অমাতিথি সুপ্রভাতে ওগো বড় মা, করলে সৃজন তাই তো মোরা এলাম ভুবনে, রাখো মোদের তাই তো থাকি তোমার প্রসাদ গুণে। তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না। তিমির বোঝা বহন করে বুঝবে সবার কেমন করে, তিমির বোঝা বহন করে বুঝবে সবার কেমন করে। ওরা একটু যদি মুখে দিত, একটু যদি মুখে দিত, শান্তি হতো জানা। তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না। দয়াল তোমার কথা বলে যারা তোমায় মানে না, তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না। তোমার ধ্যানে নীরবতা কেমন সুখে জানে না তা, তোমার ধ্যানে নীরবতা কেমন সুখে জানে না তা। প্রেমের কি যে মাধুর্যতা, প্রেমের কি যে মাধুর্যতা কিছুই বোঝে না। তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না। দয়াল তোমার কথা বলে যারা তোমায় মানে না, তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না। ভক্তির টানে না রয় যদি শুধু কথায় কি বা হবে। সেই কথাটাই সহজ করে, সেই কথাটাই সহজ করে কেউ বোঝে না ভবে রে মন, কেউ বোঝে না ভবে। তোমায় ভালোবাসলে প্রাণে বাঁধন ছেঁড়া শান্তি আনে। তোমায় ভালোবাসলে প্রাণে বাঁধন ছেঁড়া শান্তি আনে। নিত্য তোমার সেবা বিনা, নিত্য তোমার সেবা বিনা তৃষ্ণা মেটে না। তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না। দয়াল তোমার কথা বলে যারা তোমায় মানে না, তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না।
এলো নতুন বৃন্দাবনে।
প্রাণে প্রাণে প্রাণ জেগেছে, রং লেগেছে মনে মনে।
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 বৃন্দাবনে প্রাণের ঠাকুর এলো নূতন বৃন্দাবনে।
বৃন্দাবনে প্রাণের ঠাকুর এলো নতুন বৃন্দাবনে।
নতুন সূর্য উঠল আকাশে, নূতন দিনের গন্ধ ভাসে পূবের বাতাসে।
নতুন সূর্য উঠল আকাশে, নতুন দিনের গন্ধ ভাসে পূবের বাতাসে।
নতুন সূর্য উঠল আকাশে, নূতন দিনের গন্ধ ভাসে পূবের বাতাসে।
নতুন সূর্য উঠল আকাশে, নতুন দিনের গন্ধ ভাসে পূবের বাতাসে।
এবার দিক দিগন্ত ভাসন্ত ভাসছে উল্লাসে।
তাই দিক দিগন্ত হাসছে উল্লাসে।
বিশ্বভুবন উঠল ভরে তার নামেরই গুঞ্জরণে।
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 বিশ্বভুবন উঠল ভরে
তার নামেরই গুঞ্জরণে। বিশ্বভুবন উঠল ভরে
বিশ্বভুবন উঠল ভরে তার নামেরই গুঞ্জরণে।
বিশ্বভুবন উঠল ভরে তার নামেরই গুঞ্জরণে।
বিশ্বভুবন উঠল ভরে তার নামেরই গুঞ্জরণে।
এলো নূতন বৃন্দাবনে।
বৃন্দাবনে প্রাণের ঠাকুর এলো নূতন বৃন্দাবনে।
বৃন্দাবনে প্রাণের ঠাকুর এলো নূতন বৃন্দাবনে।
বৃন্দাবনে প্রাণের ঠাকুর এলো নূতন বৃন্দাবনে।
হচ্ছে যে নারী নীতির যে একশো আটটা বাণী আছে, আশিস বাণী ছাড়া, মেয়ে আমার, এই বাণীটা ছাড়া একশো আশিটা বাণী আছে। একশো আশিটা বাণী, প্রত্যেকটা প্রত্যেকটা বাণী সব আমার বড় মা তার জীবনের মধ্যে ফুটিয়ে তুলেছিলেন। আপনারা সবাই জানেন, সারা মাস ধরে সেই মায়ের আরাধনা, মায়ের ঠাকুরের গান কীর্তন করে আমরা চলেছি। দেখতে দেখতে কখন যে মাসটা শেষ হয়ে গেল কিছুই যেন বুঝতে পারলাম না।
কাল থেকে কি করবো?
এবারে একবার মানে এত তুখোর দৃষ্টি আমার বড় মায়ের ছিল, একবার যে এক দাদা এক প্রহরী আর কি আশ্রমে পাহারায় আছে, ঠাকুর রেখেছে, তো পাহারায় আছেন, থাকতে থাকতে না উনি চেয়ারে বসে ঘুমিয়ে পড়েছেন, ঘুমিয়ে পড়েছেন। আর কি হয়েছে, পাশে লাঠি আর ওই টর্চটা রেখে দাদাটা ঘুমিয়ে পড়েছেন। রাত্রের ক্লান্তিতে না দাদাটা ঘুমিয়ে পড়েছেন। ঘুমিয়ে পড়ার পরে এবার বড় মা কি করলেন, সবাই রাত্রের দিকে একবার বড় মা কে কি করছে না করছে বড় মা একবার দেখার জন্য গেছেন। গিয়ে দেখছেন যে যে দাদাটা মানে ঘুমিয়ে পড়েছে, তার পাশে হাতের লাঠিটা আছে আর টর্চটাও রাখা রয়েছে। বড় মা কিচ্ছু বললেন না, বড় মা কিছু বললেন না। বড় মা কি করলেন, সেই লাঠিটা আর টর্চটা নিজে নিয়ে এসে নিজের ঘরে রেখে দিলেন। এবার দাদাটি উঠে তো ভাবছেন যে মা আমার টর্চটা লাঠিটা কোথায় গেল। তো আশেপাশে আর যারা ছিল তারা বলছে যে হচ্ছে আমার টর্চ আর লাঠি কোথায় গেল। এবারে কেউ দেখেছে তারাও হয়তো বলেনি, কিংবা যারা দেখেনি তারাও বলতেও পারছে না। কেউ কেউ বলছে এই বড় মা এসেছিল, বড় মা হয়তো নিয়ে গেছে, তুই যা আজকে তোর কি ব্যবস্থা করে তুই একবার গিয়ে দেখ। তো সে ভয়ে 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 বড় মার কাছে এসছে, ভাবছে বড় মা হয়তো কি না কি বলবে তার ঠিক নেই, কি গালাগালি করবে কিংবা হয়তো কাজ থেকে ছাঁটাই করে দেবে, কি করবে। সে দাদাটি খুব ভয়ে ভয়ে এসে মার কাছে দাঁড়ানোর পরে মা বলছেন যে বিশ্ব দুনিয়ার যিনি মালিক, যিনি সবাইকে দেখেন, যিনি মানে যার কে পাহারা দেওয়ার জন্য আপনারা এখানে এসেছেন, তার কাজে দাদা আপনারা ফাঁকি দিচ্ছেন। এটা এমন এক এমন ভাবে আমার বড় মা কথাগুলো বলতেন, সেটা প্রসেস করে করে সুন্দর করে করে সেই কথাগুলো বলতেন। মানে কোথায় কোন কথাটা বললে হয় আর কোথায় কোন কথাটা বললে হয় না, বড় মা সেই রকম ভাবে বলতেন। যেমন আমরা বাজার থেকে একটা সবজি আনার পর কি করি, সবজিটাকে তো আমরা গোটা রান্না করতে পারি না, তাকে প্রথমে ধুতে হয়, তারপরে কাটতে হয়, তারপরে ভাজতে হয়, তারপরে জল দিতে হয়, প্রসেস করে করে আমরা রান্না করি। সেই বড় মাও তেমনি সুন্দর করে কোথায় কেমন কথা বললে হয়, কোন কথা বললে কারো প্রাণে আঘাত লাগে না, কোন কথা বললে সে সহজভাবে নিতে পারে, এমনি সব সব কিছুই আমার বড় মা লক্ষ্য করে চলতেন। আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন, ঠাকুর বললেন যে সারাটা জীবনের মধ্যে কখনো নাকি আমার ঠাকুরের সঙ্গে আমার বড় মার বিবাদ হয়নি। কি অদ্ভুত কথা, মানে আমরা তো জীবনেও সেটা করতে পারিনি, পারবো না। তো বড় মার সঙ্গে ঠাকুরের নাকি একদিন নাকি একটু মানে একটা ঠাকুরের ওখানে একটা ওই সবেদা গাছ ছিল, তা বড় মা সেই গাছটাকে কাটতে বলেছিলেন। তো কেন কেটেছিলেন সেই নিয়ে একটু মন খারাপ হয়ে গেছিল ঠাকুরের। তাই বলে ঝগড়া বিতণ্ডা কিংবা খারাপ কিছু তাদের জীবনে কোনোদিন হয়নি। তো আসুন, শত সমস্যার মধ্যে দিয়ে আমরা সেই বড় মার চরণগুলো আমাদের জীবনে চরিতার্থ করে আমরা যেন এগিয়ে যেতে পারি। বর্তমানে আমরা মানে কালকেই আমরা পনেরোই আগস্ট মানে স্বাধীনতা দিবস পালন করলাম, কিন্তু দেখুন কি একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে মানুষের দিন চলছে।
গোবিন্দ নামটি বদনে লয়ে নয়ন নীরে সদা বাসরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল।
বার্ষিক আজকে অসুস্থ আছেন, সকলের জন্য আমরা মঙ্গল প্রার্থনা করব পরম পিতার আতুল চরণে নামের মধ্য দিয়ে। নামের সময় হলো। অন্তরে চোরের মতো হামবড়াই ঢুকেছে, তুমি যত শীঘ্র পারো সাবধান হও, নতুবা নিশ্চয়ই অধঃপাতে যাবে। আর যখনই কেউ প্রণাম করলেই অমনি দীনতায় তোমার মাথা হেঁট হয়ে আসছে। সেবা নিতে মন মোটেও রাজি নয় কো, বরং সেবা করতে মন সকল সময় ব্যস্ত রয়েছে। আদর্শের কথা বলতেই প্রাণে আনন্দ বোধ হচ্ছে, তোমার ভয় নেই, তুমি মঙ্গলের কোলেই রয়েছো। আর নিয়ত আরো বেশি অমনি থাকতে চেষ্টা করো। জয় গুরু।
পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ন্যায়নীতি গ্রন্থ থেকে স্বামীর বিবর্তনে পাতিব্রত। তোমার হইতে যদি তোমার স্বামীর আদর্শনুপ্রাণতা জীবন যশ ও ক্রমবর্ধন উন্নতির দিকে অগ্রসর না হইল, তবে তোমার পাতিব্রত মিথ্যা কথা। ন্যায়নীতি বাণী সংখ্যা তিরানব্বই, পৃষ্ঠ সংখ্যা ছিয়াশি। জয়।
জয়। বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি
জয়। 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 জয়।
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি মাতৃ সম্মেলন কি মাতৃ সম্মেলন কি মাতৃ সম্মেলন কি বন্দে পুরুষোত্তমম বন্দে আর্য পিতৃ বন্দে মাতৃবর্গম বন্দে অহং কৃষ্টি দৈবতম
জয়। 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 বন্দে পুরুষোত্তমম। বন্দে আর্য বন্দে মাতৃবর্গম। বন্দে অহং কৃষ্টি দৈবতম।
বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম
বন্দে পুরুষোত্তমম। বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি বড় মার একশো একত্রিশতম জন্ম মাস কি জয় গুরু সকলকে।
জয়। জয়।